একেবারে কালক্ষেপণ না করে দৃশ্যপটে আবির্ভাব হয়ে ত্রাণকর্তা হয়ে গোলটিকে দলকে গোল এনে দিলেন জার্সি নাম্বার 14 কাউসার। সস্তাপুর 1-1-0 গোলে অগ্রগামী মিলন ফুটবল একাদশ। উঁচু করে বাড়ালেন প্রদীপের উদ্দেশ্যে ছিল। কিছুক্ষণ আগেও কিন্তু সস্তাপুরের জন্য ডন স্পোর্টস এর মাধ্যমে DON ডন স্পোর্টস দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন চ্যানেলটি, লাইভ খেলা উপভোগ করতে পারবেন। সিনাল লড়াই চলছে আজকে। আরো একবার মাইনাস, সেক্ষেত্রে আবার ফিলিমন রেখেছেন মধ্যমার ক্ষেত্রে নিউটনের উদ্দেশ্যে, নিউটন উঁচু করে ভলি করে এসে দ্বিতীয় খেলার উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা। আরো একবার ফিলিমন রেখেছেন রাইট হ্যান্ড প্রান্ত থেকে, সুইসার উঠে এসেছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, সেক্ষেত্রে আবার জগেশ 1-2-1 করে ওভারলকিং করে ফিরে এসেছেন ময়দানে, আক্রমণে যাওয়ার চেষ্টা। এই মুহূর্তে কিন্তু 10 নম্বর জাহেদ রেখেছিলেন, তা রাখতে পারলেন না। মধ্যমার সার্কেল থেকে এই মুহূর্তে কিন্তু আবার সস্তাপুর মিলন আরিফ বাড়িয়েছেন ক্রস করলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, রাইট হ্যান্ড প্রান্ত থেকে ওভারলকিং করে বল দখল করার চেষ্টা, নিয়ন্ত্রণে এই মুহূর্তে রয়েছে সস্তাপুর, সস্তাপুর, সস্তাপুর। হাই হাই, আবারও প্রদীপের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, একটি ফরওয়ার্ড বল খেলেছিল। শেষ কামড়, শেষ পেরেকটি কি এই লোহানীপাড়া দিতে পারবে? সস্তাপুরে কামব্যাক করতে পারবে তারা? এই সস্তাপুরের জন্য এই মুহূর্তে কিন্তু দর্শকের চিৎকার দরকার কিন্তু লোহানীপাড়ার এই মুহূর্তে, কারণ দর্শকদের খেলা কিন্তু পাল্টে দিতে পারেন এই মুহূর্তে। আরো একবার ফিলিমন রেখেছেন, ভাই আরিফ বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় রাইট হ্যান্ড প্রান্তে, সুইসার শট নিজের নিয়ন্ত্রণে, one touch, light touch, left touch, corner বক্সের মধ্যে ঢুকে পড়ছেন লালু। এই সত্য সত্য সুতি যাও, ডেডলক কার্নি বক্সের মধ্যে আরিফ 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 আরিফ।
না, দুই দলে ভালো আছে। হ্যাঁ, দুই দলে ভালো আছে, তার মধ্যে বেশি ভালো ভালো আছে, একটু হলেও বেশি
Once again, another corner kick, লম্বা মাইনাস, উঁচু করে ভলি করে দেওয়ার চেষ্টা, আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু সেক্ষেত্রে আবার ইমরান, ওই যে ইমরানের এই পাওয়ারফুল শটগুলো এখনো কিন্তু কেউ দেখতে পায়নি দর্শকেরা। একেবারে এ মাথা থেকে ও মাথা যে শটগুলো করে ইমরান, এই শটের এখনো কোনো নৈপুণ্যই দেখতে।